সাধু যোহন রচিত প্রভু যিশুর মঙ্গল সমাচার। একদিন যিশু নিকোদেমকে বললেন, মোশি যেমন মরুভূমিতে সেই সর্পমূর্তি উচ্চে তুলে রেখেছিলেন, তেমনি এই মানবপুত্রকেও একদিন উচ্চে তোলা হবে, যাতে যারা তাকে বিশ্বাস করে তারা সকলেই যেন শাশ্বত জীবন লাভ করে। ঈশ্বর জগৎকে এতই ভালোবেসেছেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করে দিয়েছেন, যাতে যারা তাকে বিশ্বাস করে তাদের কারো যেন বিনাশ না হয়, বরং তারা সকলেই যেন লাভ করে শাশ্বত জীবন। ঈশ্বর জগৎকে দণ্ডিত করতে তার পুত্রকে এই জগতে পাঠাননি, পাঠিয়েছিলেন যাতে তার মাধ্যমে জগৎ পরিত্রাণ লাভ করে। যে মানুষ তাকে বিশ্বাস করে সেই মানুষকে কখনো বিচারে দণ্ডিত হতে হয় না, কিন্তু তাকে যে অবিশ্বাস করে সে তো বিচারে দণ্ডিত হয়েই আছে, কারণ ঈশ্বরের একমাত্র পুত্রের প্রতি সে যে বিশ্বাস রাখেনি। সেই বিচার এই মর্মে করা হয়েছে যে আলো জগতে আসা সত্ত্বেও মানুষ আলোর চেয়ে অন্ধকারকেই ভালোবেসেছে, যেহেতু মানুষের কাজকর্ম অসৎ ছিল। কারণ যে কেউ মন্দ কাজ করে আলোকে সে ঘৃণা করে, আলোর দিকে সে আসেই না, পাছে তার কাজের আসল রূপটা বেরিয়ে পড়ে। কিন্তু যে মানুষ সত্যের সাধক সে তো আলোর দিকে এগিয়ে আসে, যাতে তার কাজকর্ম যে ঈশ্বরের প্রেরণায় সাধিত তা যেন স্পষ্টই প্রকাশ পায়। প্রভু যিশুর মঙ্গল সমাচার। আমার প্রিয়জনেরা, একবার একজন মহিলা আমাকে বলেন, ফাদার, আমার পরিবারে নানা রকম সমস্যা চলছে। আমার স্বামী হাসপাতালে ভর্তি আছে, আমার বাচ্চার পরীক্ষা চলছে, তবে স্কুলে মাইনে আমি এখনো পর্যন্ত দিতে পারিনি, জানি না কি হবে, কিভাবে আমি আমার সংসার চালাবো। ঈশ্বর কেন এই সমস্যার মধ্যে আমাকে ফেলেছে আমি তা জানি না। আমার প্রিয়জনেরা, এই মহিলার মতো আমরাও নানা রকম সমস্যার সম্মুখীন হই। আমরা জানি যে এই পৃথিবীতে অনেক রকম সমস্যা আছে, যেমন আর্থিক সমস্যা, বেকার সমস্যা, জাতিভেদ, রোগ ব্যাধি, বিবাদ, যুদ্ধ, এইরকম অনেক সমস্যা রয়েছে আমাদের পৃথিবীতে। কিন্তু এই সমস্যাগুলি কে সৃষ্টি করেছে? কার জন্য এই সমস্যার সম্মুখীন আমরা হই? কে সৃষ্টি করে এই সমস্যাগুলির? কারণ হচ্ছে আমরা নিজেরাই, ঈশ্বর নন। ঈশ্বর কখনো আমাদের জন্য সমস্যা সৃষ্টি করেন না, কারণ তিনি হচ্ছেন ভালোবাসা, তিনি হচ্ছেন দয়ালু, তিনি হচ্ছেন ক্ষমাশীল। আর সেই জন্য তিনি কখনো চান না আমাদেরকে সমস্যার মধ্যে ফেলতে। তিনি আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। কিন্তু আমরা হচ্ছি আমাদের সমস্যা সৃষ্টির কারণ। কারণ আমাদের মধ্যে রয়েছে লোভ, হিংসা, ক্রোধ, কামনা, বাসনা, লালসা, এইগুলি। আর এইগুলি কি করে? আমাদের মধ্যে সমস্যা সৃষ্টি করে।
আর সেই জন্য তিনি তার একমাত্র পুত্রকে পাঠালেন এই জগতে, যাতে আমরা সমস্যার সম্মুখীন না হই, বরং আমরা যেন সমস্যার সমাধান করতে পারি। আর সেই জন্য যিশু কী করলেন? আমাদেরকে পথ দেখালেন কিভাবে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারি, কি করলে আমরা সমস্যায় পড়ব না। তাই তিনি বললেন, তোমরা তোমাদের শত্রুদের ভালোবাসো, যেটা সত্যিকারে আমাদের পক্ষে অনেক সময় অসম্ভব হয়ে পড়ে। তিনি বললেন, তোমরা একে অন্যকে ক্ষমা করো। তিনি বললেন, তোমরা একে অন্যকে ঘৃণা করবে না, চুরি করবে না, হত্যা করবে না, বিচার করবে না, কাউকে দণ্ডিত করবে না, প্রতিবেশীকে নিজের মতো করে ভালোবাসো। তাই আমরা যদি যিশুর এই দেখানো পথে চলি, তাহলে নিশ্চয় আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারবো। কারণ সব ঈশ্বর আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে অনুগ্রহ দান করবেন। আমরা জানি আমাদের জীবনটা হচ্ছে একটা যাত্রা, আর এই যাত্রাপথে গাইড হচ্ছে স্বয়ং যিশু নিজে। গাইড কি করে? গাইড আমাদেরকে পথ দেখায়। ঠিক একই রকমভাবে যিশু হচ্ছেন আমাদের গাইড, আমাদেরকে পথ দেখাচ্ছেন কোন পথে চললে আমরা সুখে থাকবো, শান্তিতে থাকবো, কোন পথে চললে আমরা ঈশ্বরের অনুগ্রহ লাভ করব, ঈশ্বরের সান্নিধ্যে আমরা বসবাস করব এবং একদিন আমরা শাশ্বত জীবন লাভ করব। সেই পথ তিনি আমাদেরকে দেখাচ্ছেন। তাই আমরা যদি সত্যি সেই পথে চলি, তাহলে নিশ্চয় আমরা সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবো, আমরা আমাদের জীবনের সমস্যাগুলির সমাধান করতে পারবো অতি সহজেই। আমরা যেন সঠিক পথে চলি, গোপনে আমরা যেন কোনো কিছু না করি। তিনি বলতে চাইছেন যে আমরা যেন অন্ধকারে কোনো কিছু না করি, কারণ অন্ধকারে আমরা অনেক সময় অনেক কিছু করে ফেলি যেটা আমাদের জীবনে একটা সমস্যা সৃষ্টি করে দেয়। তাই তিনি বলছেন আলোতে বসবাস করতে, আলোর পথে চলতে। তাই আমরা নিজেদের জীবন সম্বন্ধে একটু চিন্তা করি যে আমরা সত্যি যিশু দেখানো পথে চলছি কিনা। যদি আমরা চলি, তাহলে নিশ্চয় আমরা ঈশ্বরের অনুগ্রহ লাভ করব, ঈশ্বরের ভালোবাসায় আশ্রয় থাকব এবং একদিন আমরা শাশ্বত জীবন লাভ করব।